মেলা দিন ধরে তো ভাবি গেছে, ভাবির তো মনে করছে আনবার জান আগে নু যাই বাইর বল যে কথা কই গে, কথা কইয়া ভাবির নিবে নিয়ে যাই গে।
তা নো দে ভাই কি কয়।
अभी मजा आएगा ना भिड़ो।
তালার নাই গো না, পোকাই খাইয়া মাইসে চুরি করে নিয়ে দিছে শেষ করে। না খেয়াল করে রাখ,
ভাই কি করতেছ?
কাম করতাইছি। কে কি কবি ক?
কাম তো করতেছ, ভাবি তো গেছে মেলা দিন হইলো, ভাবির যাই নিয়ে গে।
নিবেন নিকে তো যাবি, ও গেল কেবল কেবল, এখনই যা যাবো না, কয়দিন পরে জানাবো।
তাও মেলা দিন হলো গেছে, যাই নিয়ে গে।
আর কয়দিন যায়, এখনই যা যাবো না, আর কয়দিন পরে যায় নিয়ে হানাকবো, এখন যা যাবো না।
তাই তো মেলা দিন হইছে, 5-6 দিন হইছে, যাই নিয়ে গে।
ও গেছে, তোর এত মাথা ব্যথা কে? এদিকে গেছা নাই গো না, মাইসে চুরি করে নিয়ে শেষ দিল, এনার কোনো তাল নাই। ও আইসে রসের কথা নিয়ে। এদিকে যা বাচ্চা, যা, যা কাম কর।
তুমি থাকো, যাই আমি বাইর যাই। বন্ধু তুমি যাই বাইর যাই, বাইরে এখন রাগ উঠছে, আর কথা কব না, নু যাই।
আচ্ছা বন্ধু এনে খারা, ভয় কিন্তু তোর হাতে কথা আছে।
কি হইছে কি করবি তাহলে বন্ধু বহেক, কি করবি এখন ক?
আচ্ছা তোর ভাইয়ের বই, তোর ভাইয়েরও মাথা ব্যথা নাই, তোর এত মাথা ব্যথা কিননি গে?
আমার যে মাথা ব্যথা কে নিগে এটা তো তুই জানবি না, তুই বুঝবি না, ওটা সে আমি জানি।
আচ্ছা কি হয়েছে বুঝা কষে দেব না, বুঝি না না বুঝি।
কি হয়েছে বলতে অনুবিলা গেলে আরে ওই ভাবি রান্না গেলি হয়েছে তো দমন করছে, ভাবির ছোটরা বুইন আছে সুন্দর দেখা যায়, ওইটা হাতে দেখা সাক্ষাৎ করা হারি কথা টথা কহারি, তুই ওটার কি বুঝবি ওটা সে আমি জানি।
হুমন্দি কয় কি রে?